Family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঢ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। কুট্টুকে নিয়ে দিনটা শুরু হলো, কারণ এই যে কুট্টু আমার কোলেই ছিল। তো আজকে কুট্টু অনেকক্ষণ ঘুমিয়েছে, আজকে সকাল আটটা পর্যন্ত কুট্টু ঘুমিয়েছে। আজকে সকাল আটটা পর্যন্ত ঘুমানোর একটাই কারণ, সেটা হচ্ছে এই যে দেখো এই রুমটায় আমি তো ঘুমোই, ওই যে সরু জানলাটা দেখছো, ওটা তো কাঁচের জানালা। এবার সকালে আলো আলো হয়ে যায়, সেই জন্য ও ভাবে যে সকাল হয়ে গেছে। আমি কি করেছিলাম, রাত্রিবেলা উঠেছিলাম, তো উঠে ওটাকে আমি মানে কাভার করে দিয়ে একটা বেডশিট দিয়ে ওটাকে পুরো কাভার করে দিয়েছিলাম। তো বুঝতে পারিনি, অন্ধকার অন্ধকার হয়েছিল রুমটা, সেই জন্য আজকে সকালে অনেকক্ষণ ঘুমিয়েছে। এবার ও ঘুমোতে পারলে আমি একটু ঘুমোতে পারি। কি দেখছি না, ওই যে মা ওখানে মা ওখানে বাসন মাজছে, কাজ করছে, সেটাই ঘুরে ঘুরে দেখছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বাতাসে এইগুলো দুলছে, এগুলো দেখছে। যে এইটুকু যদি সুতো দোলে সেটা ওকে দেখতে হবে। দেখো কেমন ঝুঁকে দেখছে রে। কুট্টু না কলা খেতে ভালোবাসে, দেখবে কেমন মুখে আওয়াজ করে করে কুট্টু কলা খাবে। কুট্টু, তুমি কলা ভালোবাসো? হ্যাঁ, উম শুনতে পাচ্ছ? দেখছো কুট্টু কলা কত ভালোবাসে, পাকা কলা খেতে, তাই না বেটা? ওকে আমি এইভাবেই খাওয়াই। এইভাবে একদিন কি করেছিলাম, তোমার মিক্সিতে পুরো এটাকে পেস্ট করে ওকে খাওয়াচ্ছিলাম, একটুও খাচ্ছিল না। এইভাবে মানে ওকে হাতে করে নিয়ে নিয়ে খাওয়ালে সুন্দর খায়, তাই না বাবা? আ মা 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 করে করে খায়, তাই না বেটা? ভালোবাসি বাবাটা কলা খেতে খুব ভালোবাসি। খাও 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 খাও। বাজনা বাজাচ্ছ? এ ওরে বাবা রে, বাজাও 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 বাজাও। কুট্টু ঘুম থেকে উঠে আপেল সেদ্ধ খেলো, ওকে আপেল সেদ্ধ খাওয়ালাম, এখন বাজনা বাজাচ্ছে, বোতল টোতল নিয়ে খেলছে। বাজাও বাজাও, সুন্দর হচ্ছে মা, বাজাও, সুন্দর হচ্ছে, কি সুন্দর বাজাচ্ছে গো, বাজাও বাজাও বাবা। লিটিল বেবি, ও লিটিল বেবি, লিটিল বেবি, তুমি লিটিল বেবি, বাজাও বাজাও। আপেল সেদ্ধ ভালো লেগেছে তোমাকে? মিষ্টি মিষ্টি লাগছিল তো, আপেল সেদ্ধ একটুখানি খেলো।
একটা গোটা আপেল খাওয়া তো সম্ভব না, ওই একটুখানি আর কি যতটা পেরেছে খেয়েছে। এখানে যে চা বসাচ্ছে, চা না খেলে হবে না, প্রচন্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছে। মাছের ঝোল হবে আজকে কাঁচকলা আলু দিয়ে, বুঝলে? এখানে সব কেটে নিয়েছে যা যা দরকার। আর এদিকে মা ভাত বসিয়ে দিচ্ছে, আর কুট্টু কুট্টু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে।
কিছুতেই ঘুমোবে না, অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ানো হয়েছে। তো আমার কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, স্নান করা, খাওয়া মানে সব কিছু কমপ্লিট।
যে সকালে সকাল আটটায় ঘুম থেকে উঠেছিল, এই ঘুম পাড়িয়ে আসলাম, আবার উঠে গেছে।
তোমাদের তখন দেখালাম কুট্টুকে ঘুম পাড়িয়ে বাইরে যাচ্ছি, মানে বাইরে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতে আবার ছেলে উঠে পড়লো, বুঝতে পারছো ওর কেমন ঘুম। তো এখন আবার এসেছি রুমে ওকে ঘুম পাড়াতে, দুপুরের টাইম বুঝতেই পারছো। দেখো কি করছে আমার সাথে, মানে আমি ওকে ঘুম পাড়াবো না ও আমাকে ঘুম পাড়িয়ে দেবে সেটা বোঝা মুশকিল। কুট্টু কিন্তু ভীষণ দুষ্টু হয়ে গেছে জানো তো। আর ওর এই দুষ্টুমিগুলো আমি ভীষণ এনজয় করি, বিশ্বাস করো আমার কি যে ভালো লাগে ওর এই দুষ্টুমিগুলো দেখতে। তো যেগুলো ভালো লাগে সেগুলো তোমাদের সাথেও শেয়ার করতে আমার আরও ভালো লাগে। আমার কুট্টু কিন্তু বড় হয়ে দেখবে মাম্মার সাথে ঘুমানোর আগে, ঘুমানোর টাইমে কতটা দুষ্টুমি করতো, ওর কতটা ভালো লাগবে বলো তো। এখন আমার ভালো লাগছে, ভবিষ্যতে আমার কুট্টুরও আরও বেশি ভালো লাগবে।
বিকেল হয়ে গেছে, এখন পাঁচটা বাজতে যাচ্ছে। আমার কথা তোমরা শুনতে পাবে কিনা জানি না, কারণ বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর কুট্টুকে তখন ঘুম পাড়িয়েছিলাম, মানে ঘুম পাড়ানোর পর তখন তো দেখি উঠে গেছে, তারপরে কিছুতেই ঘুমাবে না করে করে চারটার পর অনেক কষ্ট ঘুমোলো। সেই সকাল আটটার সময় ঘুম থেকে উঠেছিল, তারপর সারাদিন আর ঘুমোয়নি। হ্যাঁ, তো যাই হোক, এখন আপাতত ঘুমোচ্ছে, কতটুকু ঘুমোবে জানি না। আমি উঠে পড়লে ঠিক বুঝতে পেরে যাই, ঘুম থেকে উঠে যায়। আর তোমাদের সাথে কথা বলছি, বৃষ্টিটা একবার করে বেড়ে যাচ্ছে, একবার করে কমে যাচ্ছে, এই করছে। আমি বললাম যে উঠে পড়বে কিনা জানি না, দেখো রুমে গিয়ে দেখি চুপচাপ জানালার দিকে শুয়ে শুয়ে তাকিয়ে আছে। কিরে তোর ঘুম আজকে কি হলো? হ্যাঁ, ঘুম আজকে কি হলো? হুম, বৃষ্টি পড়া দেখছিস? বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ঘুমোলে চলে তাই না? মুখটা অফ হয়ে গেছে ঘুম থেকে উঠে।
বাবু শান্তি হলো বাইরে বেরিয়ে।
ও বাবা, কাদা চক তো মাথায়।
ও সাবধানে, ধাপটা দিয়ে নামলে ভালো করতে তো। আস্তে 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 আস্তে। এতক্ষণে শান্তি, শুধু ঘুরতে যাবে, শুধু ঘুরতে যাবে। বিকেল হলে তুমি বুঝতে পেরে যাও ঘুরতে যাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ বুঝে যাও, এক্ষুনি তো বৃষ্টি আসবে, তখন কি করবে? হ্যাঁ মুড অফ হয়ে গেছে গো, আরে বাবা রে মুড অফ হয়ে গেছে।
ঘুরতে যাবো
আরে বাবা রে ঘুরতে যাবে, ঘুরতে যাবে।
জলে গেছিল।
হুম ঘোড়া চলে টকবক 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 টকবক, ঘোড়া চলে টকবক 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 টকবক, ঘোড়া চলে টকবক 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 টকবক। মজা পেয়েছো? কি খুশি। কুট্টু তো ঘুরু ঘুরু করে চলে এসেছে, ঘরে এসে কান্নাকাটি করছিল প্রতিদিন যেমন করে। আর ও ঘুরতে গেছিলো, সেই সুযোগে ওর খাবারটা বানালাম, এখন ঠান্ডা করতে দিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমার ভাইয়ের চেয়ার। তুমি জানো এটা তোমার মামায়ের চেয়ার। তো ভাই ছোটবেলায় এটাতে বসে ঠিক এইভাবেই খেলি খেলি করতো, অনেক দিনে বুঝতেই পারছো। তো এখানে একটা ইয়ে ছিল, এই কি বলে মানে এইরকম একটা সেফটি জোন, একটা সেফটি জোন আর কি, মানে এটা যাতে গার্ড করার জন্য একটা স্ট্যান্ডের মতো ছিল আর কি। তো সেই জিনিসটা কোথায় জানি হারিয়ে গেছে, এত বছর আগের জিনিস তো, সেই জন্য বাবা কি করেছে, হাতের সামনে কিছু না পেয়ে এই গামছাকে এইভাবে কেটে এইভাবে বেঁধে দিয়েছে, মানে গার্ড করার জন্যে, তো যাতে না পড়ে যায় আর কি। আর কুট্টু এটাতে খুব মজা পায়, দেখো কত মজা করছে। ঘোড়া চলে টকবক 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 টকবক, ঘোড়া চলে টকবক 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 টকবক। ওর মুখে হাসিটা দেখো, ঘোড়া চলে টকবক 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 টকবক, ঘোড়া চলে টকবক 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 টকবক। বাবা মজা পেয়েছো? খুব মজা পেয়েছো? হ্যাঁ, তোমার হাসি মুখ দেখে আমি বুঝতে পারছি তুমি কত মজা পেয়েছো, কত মজা পেয়েছো, কত মজা পেয়েছো পাপা, কত মজা পেয়েছে, তাই না? কুট্টু এইমাত্র ঘুমোলো, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। চুলটা দেখ কি অবস্থা, কত শখ করে এই যে দুদিকে দুটো এরকম ঝিলপি ঝিলপি কেটেছিলাম, কিন্তু এত পরিমাণ গরম আর এখন ইচ্ছে করে না যে এইটা এইভাবে খুলে রাখি। তখন তো তোমাদের খুব ঢং করে বলেছিলাম যে এটা ছাড়া আমি নিজেকে যেন চিনতেই পারি না, কিন্তু এখন এত গরম এক নাম্বার, দু নাম্বার হচ্ছে কুট্টু এইভাবে টেনে দিয়ে পুরো মানে অবস্থা খারাপ করে, এইভাবে ধরে এত করে টান দেয় জানো।
তো এখন তো সব কিছু ধরতে শিখে গেছে, তো সেই জন্য এইভাবে এখন খুলে রাখা তো সম্ভব না। আর আবার সেই স্টোর রুমে এসেছি, যেহেতু কুট্টু কাজ করছে, অনেক দিনের আমার কিছু কাজ জমেছিল, তো তার মধ্যে দুটো কাজ জমেছিল, একটা আজকে কমপ্লিট করব আর একটা দেখি পরের দিন ইচ্ছে আছে কমপ্লিট করার।
দেখেছো এই প্যাকেটটা, এটা কবে করব দেখা যাক, খুব তাড়াতাড়ি করব। আজকে তো এটা করা সম্ভব না। আজকে যেটা করব সেটা হচ্ছে এটা, এই যে চেয়ারের ওপরে এই যে জামা কাপড়গুলো, এর মধ্যে কি নেই, গামছা আছে, রুমাল আছে, জামা কাপড় আছে, প্যান্ট আছে, বেডশিট আছে, কুট্টুর কাঁথা টাথা সব কিছু আছে ওই যে। তো এগুলো এখন ভাবছি গুছিয়ে রাখবো, যেগুলো এখানে থাকবে এখানে রেখে দেবো, আর যেগুলো নিয়ে যাওয়া সেগুলো গুছিয়ে রেখে দেবো। এইটা আমাকে আজকে ফাঁকা করতে হবে। তো চলো ম্যাজিক করে করে নিই।
ম্যাজিক কি, তোমরা তো ম্যাজিক করে জামা কাপড় গোছানো তোমাদের দেখার কথা ছিল, ওই চেয়ারটা ফাঁকা দেখার কথা ছিল, তাই না? কিন্তু কি দেখলে, সেটা হচ্ছে আমার কুট্টু আর আমি, এই যে ঘুম থেকে উঠে গেছে। আর ম্যাজিক করে আমার জামা কাপড় গোছানো হবে না, এবার কুট্টুকে সামলাতে হবে। বলে বাবা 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 কি আর করা যাবে, কুট্টুকে সামলাই, তাই না বাবা? ঘুম থেকে উঠে গেছো? বলে বাবা বাবা বাবা।
আজকে তো আর গোছানো হলো না, কি আর করা যাবে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো কুট্টু আজকে না কিছুতেই ঘুমোচ্ছিল না, তখন যে ঘুম ভেঙে গেছে, অনেক চেষ্টা করলাম ঘুম পাড়াতে পাড়াতে, মানে অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো সেই জন্যে যেখানে জিনিস সেখানে রয়েছে, আবার পরের দিন চেষ্টা করতে হবে, কিছু করবার নেই। যাই হোক চলো, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও আসছি। তো আজকের মতো টাটা।